হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটা আমি অনেক দিন পর করছি, মানে এতদিন থেকে আমি ভিডিও ভালো করে মানে পোস্ট করছিলাম না, মানে মনটা ভালো করছিল না, কীরকম কীরকম লাগছিলো, ভিডিওই করছিলাম না। তো আজকে আমি ভাবলাম যে এতদিন অনেক অনেক দিনই প্রায় বসে থাকলাম, তো এখন ভিডিও স্টার্ট করি। তার জন্য আজকে আমি ব্লগ ভিডিও স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো আমি কী কী কাজ করি। তো আমি স্নান করে চলে এসেছি, মাথায় চিরুনি করে নিলাম, সিঁদুর পরে নিলাম। এবার আমার ঘরটা গুছাবো। মানে কদিন হয়ে গেল ঘরটা গুছায়নি, অনেক অগুছানো হয়ে থাকে জানো, মানে কি বলবো কিছু বলার নাই। সবারই ঘরটা হয়তো অগুছানো হয়ে থাকে, তারপরে ঠিক করে। আমি একাই থাকি, তাও আমার ঘরটা অগুছানো হয়ে যায়, কি করব, কিছু করার নাই। তো আমি এখন আমার বেড কভার, তারপরে বালিশ কভার সব কিছুই চেঞ্জ করে নেব। চেঞ্জ করার পর নিজের আলনাটা, শোকেসটা মানে ঠিক করে নেব। আর আমি একটা কথা জানো, আমি আমার ঘরে একাই থাকি, মানে আমার হাজব্যান্ড তো বাড়িতে নাই, মানে বাইরে আছে ওই, আমি একাই থাকি, তাও আমার ঘরটা এরকম হয়ে যায়। তো আমি আমি আমার ঘরটা সপ্তাহতে একদিন, একদিন না মানে এক সপ্তাহতে দুদিন বা তিন দিন আমি ঠিক করে নিই। তা মানে বিছানাটা তো পরিষ্কার প্রতিদিনই ঝাড়ি, বাট আমার কাপড়গুলো ভাঁজ করে রাখা হয় না সেটা। তো দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করে পাশে থাকো। তোমরা আমার কাছে কেমন ভিডিও দেখতে চাও সেটাও তো কিছু বলবা কমেন্ট করে, তো আমি বুঝতে পারবো হ্যাঁ তোমরা এরকম এরকম ভিডিও চাইছো, আমিও সেটা চেষ্টা করবো। তো তোমরা তো কেউ কেউ মানে কেউ কমেন্ট করে না, আমায় কী বলবো, তো কমেন্ট করো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও এবং আরও তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। তো দেখতে থাকো। এবার আমার মানে বিছানাটা ঠিক করা হয়ে গেছে। আর একটা কথা জানো, একটা কথা বলি তোমাদের সাথে শেয়ার করছি, আমার না এক পার্সেন্টও মচ্ছরদানি মানে মচ্ছরদানিটা লাগাতে ভালো লাগে না জানো, এক পার্সেন্টও, মানে কি কী বলবো, নিজেকে খুব অলস লাগে ঘুমানোর টাইমে। মানে আমার ঘরটাতে মশা লাগে না এতটাও, কখনো লাগে কখনো আবার লাগে না। তো আমি মশা মারার ধূপ লাগিয়ে রাখি, তো তার জন্য আমি আর মচ্ছরদানি লাগাই না। তো এবার আমার ওই কথাটা বলা কমপ্লিট। এবার আমি আমার আলনাটা গুছিয়ে নেবো। আমি কোনো দিন শাড়ি পরি, কোনো দিন জামা পরি, তার জন্যই আমার আলনার অবস্থাটা বেশি খারাপ হয়ে থাকে। মানে সব কিছু খুলে খুলে কখনো রেখে দিই, একদিনে অনেকটাই ধুয়ে নিই, তারপরে ভাঁজ করে রাখি। আর যেদিন ধুই না, মানে শাড়িগুলা মানে শাড়িগুলো ভাঁজ করা থাকে, আবার পরি খুলে রেখে দিই, তো ওটাই আর ভাঁজ করা হয় না, তার জন্য এরকম অগুছানো হয়ে থাকে। আমার আলনাতে আমার কাপড়, আমার আমার একাই একারই কাপড় আছে। আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, তার জন্য ওর কাপড় একটাও বাইরে নাই, যে কটা আছে ওর সবটাই শোকেসে ভরা আছে। তো আমার একারই কাপড়। তো দেখতে থাকো, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দেওয়া, প্লিজ প্লিজ। তো দেখতেই থাকো।
চাঁদ তারা তোর লাগি আনম কুমকুমটাই মুঞ্জয় তোরে রাখুন ধরে জাপট দিয়া হায়।
আর একটা কথা বলি তোমাদেরকে, যে নিজের হাজব্যান্ড যদি নিজের কাছে থাকে তো কেমন লাগে, আর যদি সে বাইরে থাকে তো কেমন লাগে। আমার তো খুব খারাপ লাগে। এটা হয়তো সব মানে এটা তো সব মেয়েরই খারাপ লাগবে জানি, বাট কিছু করার নাই। টাকার কাছে তো নিজের হাজব্যান্ডকে যেতেই হবে। হাজব্যান্ডেরও দরকার আছে, টাকারও দরকার আছে। তো ওই আসবে, আমার হাজব্যান্ড আসবে, মানে আর কিছুদিন, আর চার পাঁচ মাস পর চলে আসবে, কারণ ওই অন্য জায়গায় আছে, মানে যেখানে বলে প্রবাস বলে যে জায়গাটা আছে না, ওই ওইগুলো জায়গাতে থাকে, মানে কি দু বছর তিন বছর কন্ট্যাক্ট থাকে না, ওইগুলো জায়গাতে আছে, তার জন্য ওই আসতে পারবে না। তো কিছু করার নাই, থাকতেই হবে নিজের হাজব্যান্ডকে ছেড়ে। তো আছি। তো আমি এখন আমার আলনাটা গুছিয়ে নেবো ভালো করে, তারপর আমি শোকেস গুছাবো। আর আমার ঘরে তো বেশি কিছু নয়, ছোট্ট মোট্টো ঘর আছে, একটা আলনা, একটা খাট, শোকেস, টেবিল, এইটি কটা জিনিস আছে, আর কিছু নাই। তো আমি কাপড় গুছিয়ে নেবো, তারপর শোকেস গুছাবো। আমি বাজার থেকে আসি, তারপর অনেকটাই প্লাস্টিক হয়ে যায় না, তো আমি ওই কী বলে কি সিসাটাতেই ভরে দিই সবটাই প্লাস্টিক, তো কোথায় ফেলবো না ফেলবো, তার জন্য আমি সবটাই এক জায়গাতে ভরে দিই। কোনো কাজ লাগে তো ওইটা নিয়ে প্লাস্টিক ইউজ করি। তো এখন আমি আমার শোকেসটা গুছিয়ে নেবো। শোকেস গুছানোর পর আমি আমার টেবিল গুছিয়ে নেব। তো দেখতে থাকো।
মন ধুপুক ধুপুক করে রে তোর লাগি ও টলা রে, শাল পিয়ালের বন থেকে ওই জঙ্গলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুর ঘুর গরু এই বাসনা প্রাণে মনা চলা চলা।
এবার আমার শোকেস গোছানো কমপ্লিট। তারপর আমি টেবিলটা হালকা ফালকা গুছিয়ে নেবো। গোছানোর পর আরেকটা কথা, ওই যে স্পিকারটার উপরে যে ডিব্বাগুলো টবের মতো দেখতে পাচ্ছ, সেগুলো আমি কালার করেছি, কালার করে ডিজাইন করেছি। তো যদি তোমরা ওইরকম ভিডিও দেখতে চাও তাহলে আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। তো এবার আমার সব কিছু কমপ্লিট। এবার আমার ঘরটা দেখে নাও আমি কেমন সাজিয়েছি, সেটা তোমরা দেখতে পেলাম। তো আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।